আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়। এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর 3% লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পাতানো খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে।
আগামী নির্বাচনে যদি শেখ হাসিনা আবার নির্বাচন করে তো বিপুল ভোটে বাংলাদেশ আবার সরকার গঠন করবে।
বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরা এশিয়া মহাদেশ চালাইতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে, সেখানে তারেক রহমান ওদের কাছে লজেন্স খাওয়ার ছেলে।
আমার তো মনে হচ্ছে 15.5 বছর যে জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে, এক বছরে অনেকে তা ছাড়িয়ে চলে গেছে।
ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যি সত্যি কিন্তু একটা অগ্নি পরীক্ষার মুখে পড়লেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, বন্ধুগণ, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, এবারে কঠিন হুঁশিয়ারি দিয়ে এ কি বলল জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, জিএম কাদেরের হুঙ্কার, তিনি বলছে আওয়ামী লীগ যে নিষিদ্ধ করা হয়েছে এটি কোনোভাবেই সঠিক হয়নি এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করে এই সরকার কাদেরকে নিয়ে নির্বাচন করতে চায় সেটিও তার বোধগম্য নয়। জাতীয় পার্টি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কোনোভাবেই হবে না, এভাবে হুঁশিয়ারি দিয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী জিএম কাদের। জিএম কাদের এছাড়াও বলে যে আওয়ামী লীগ আবার ফিরবে দেশের মাটিতে, তখন এদেরকে দেশে খুঁজে পাওয়া যাবে না। কঠিন হুঁশিয়ারি দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে এবং নির্বাচন কমিশনকে হুঙ্কার দিয়ে কি বলল জিএম কাদের, আমরা সেটা শুনে আসবো জিএম কাদেরের মুখ থেকেই, তারপরে কথা বলবো। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের হঠাৎ কেন এরকমভাবে খেপলেন, দীর্ঘদিন পরে গণমাধ্যমে মুখোমুখি হয়ে তিনি কেন এ ধরনের কথা বললেন, আমরা সেটাই শুনবো তার মুখ থেকে, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গেই থাকবেন।
আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়। এই আওয়ামী লীগকে বাদ দেওয়া হয়েছে, জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, আর 3% লোক আর জামাত এবং ইয়ে নিয়ে তারা এখন ইলেকশন করতে চাচ্ছেন। তারা এই ইলেকশন করতে গেলে কি হবে? ইলেকশন করতে গেলে এটা কোনো ইলেকশন হবে না। যে ইলেকশনের জন্য আমরা শেখ হাসিনাকে ফেসিবাদ বলি, যেই পাতানো খেলার জন্য শেখ হাসিনার বিরুদ্ধে আমরা অবস্থান নিয়েছিলাম, এই সরকার একই কাজ করছেন এবং ওরা ঐক্য কমিশনের নামে।
অনৈক্য কমিশন তৈরি করেছেন, সেখানে তারা দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছেন। এইটা একটা আমি মনে করি বড় ধরনের ষড়যন্ত্র দেশের বিরুদ্ধে, দেশকে ধ্বংস করার ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদার তাদেরকে আমি হুঁশিয়ার করে দিতে চাই, দেশের মানুষ এগুলোকে ক্ষমা করবে না। আপনারা যা মনে করছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক সমস্ত বিশ্বের সমস্ত বড় বড় শক্তি যাকে সমর্থন দিয়েছিল, সমস্ত সংস্থা এবং যত ধরনের ইনস্টিটিউশন আছে প্রতিষ্ঠানকে নিজের কবজা করে উনি রাখতে পারে নাই। বাংলাদেশের মানুষ তাদেরকে লাঠি দিয়ে ফেলে দিয়েছে এবং বাংলাদেশের মানুষ 2 মিনিট লাগবে না এইরকম পাতানো খেলার রাজনীতি, যে খেলায় আমাদের নেতা, আমাদের চিফ অ্যাডভাইজার যেটা বলেন যে আমার নিয়োগদাতা কিছু মানুষ, এবং তাদের আবার কিছু বড় জামাত ইসলাম বলে তাদের নিয়োগদাতা নাকি আবার জামাতকে তারাই নাকি এই ছাত্রছাত্রীদেরকে সব রকম সুযোগ সুবিধা দিয়ে রাখছে। কাজেই বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়, তাদের একটি দল আছে। এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম তত্ত্বাবধায়ক সরকার দেওয়ার জন্য, যেখানে কোনো দল থাকতে পারবে না, যাদের দল আছে তারা নির্বাচন করতে পারবে না, তারা নির্বাচনে তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না, যাদের নিজস্ব দলে যখন নির্বাচন করবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে এবং সেই দলের নেতাকর্মীরা সর্বত্র সর্বোচ্চ সুযোগ সুবিধা নিয়ে ঘুরছে, তাদের কথা মতো সরকার চলছে। তাহলে সরকার দলীয় যদি নির্বাচন হয় সেটা কখনোই একটি স্বাভাবিক নির্বাচন হতে পারে না, সেটা একটি পাতানো খেলা নির্বাচন হবে, যেখানে আমাদেরকে বাদ হচ্ছে, আওয়ামী লীগকে বাদ। আমি এটার কারণটা আপনাদের বলতে চাই। তারা আওয়ামী লীগের, আমি যেটা বললাম, থার্ড পার্টি হলো জাতীয় পার্টি, ইলেকশনের রেজাল্টের দিক দিয়ে ফোর্থ পার্টি হলো জামাত ইসলাম। এখন প্রশ্ন হলো আওয়ামী লীগকে বাদ দিছি, এখন যদি মানুষে মনে করে যেটা প্রচার করছে bnp অন্যান্য দলরা অনেক সময়, বিশেষ করে জামাত ইসলাম প্রচার করছে কি যে আওয়ামী লীগের এক এপিট আর ওপিট হলো bnp, এটা প্রচার করার অর্থ হলো আওয়ামী লীগের এক। মানুষের প্রশ্ন হলো তাহলে থার্ড যদি কেউ থাকে তাকে আমরা চয়েস করতে পারি কিনা, সেখানেই জামাতের কথা হলো থার্ড পার্টি হলো তারা। কিন্তু প্রশ্ন হলো জাতীয় পার্টি থাকলে তো তারা থার্ড পার্টি হতে পারবে না, অল্টারনেটিভ হওয়ার তো তাদের কোনো সুযোগ নাই এখানে। সেই কারণে জাতীয় পার্টিকে বাদ দিতে হবে। তারা bnp কে বাদ দিচ্ছে, তারা আওয়ামী লীগকে বাদ দিয়েছে, এটার আমি কোনো অর্থ দেখি না। আওয়ামী লীগকে আপনি দল হিসেবে বাদ দিতে পারেন না। আপনি যদি আওয়ামী লীগকে বাদ দিতে চান তাহলে তার মামলা করে যেটা দোষী সাব্যস্ত করতে হবে দলকে, সে তার আগে আপনার যেটা লোক যারা খারাপ করেছে তাকে বাদ দিতে পারেন। দলকে কিভাবে বাদ দেওয়া যায় বিচার ছাড়া, একটু অ্যাডমিনিস্ট্রেটিভ অর্ডারে এগুলো করা হচ্ছে এবং তার বিরুদ্ধে বললে তাদেরকে আমাদেরকে নানান রকম ভয়ভীতি দেখানো হচ্ছে।
বাংলাদেশ আওয়ামী লীগে এমন এমন রাজনীতির ম্যাগনেট আছে যারা পুরো এশিয়া মহাদেশ চালাতে পারে মিয়া। হয়তো তারা একটা বিতর্কিত হয়ে গেছে শেখ হাসিনার রাম আর বাম মার্কা কিছু নেতার কারণে। সেখানে তারেক রহমান ওদের কাছে লজেন্স খাওয়ার ছেলে। শেখ হাসিনা রাষ্ট্রে বিতর্কিত হয়েছে। 2008 সালে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু, আসাদুজ্জামান নূর, জিল্লুর রহমানের কাছে তারেক রহমান কোন রাজনীতিবিদ? ইতিহাস সবসময় সত্যের সাক্ষ্যতা বহন করে। ইতিহাস কখনো ছাপাবাজের পক্ষে ওই যে ছাপাই গায় না। তারেক রহমান তিনি আসলেন, তার মা দেশের প্রধানমন্ত্রী ছিল, সেই হিসাবে মানুষ তাকে চিনছে জিয়াউর রহমানের ছেলে হিসেবে। তারেক রহমান এমনকি প্রবীণ রাজনীতিবিদ হয়ে গেলেন। এজন্য আমি bnp র ভাইদের বলছি, ভাই শেষবারের মতো আপনাদের বলছি, আগামী ফেব্রুয়ারির নির্বাচন যদি ন্যূনতম সুস্থ হয়, আমি চ্যালেঞ্জ করে বললাম, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং মির্জা আব্বাস সর্বপ্রথম তাদের আসন থেকে বিপুল ভোটে পরাজয় বরণ করবে। এরপরে খবর নিয়ে সালাউদ্দিন আর ওই যে শামসুজ্জামান দুদু ফাঁস করে কিনা। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, এশারের নামাজের পরে যখন মানুষ টেলিভিশনের সামনে রেজাল্ট দেখবে, দেখবে যে বাবা 171 জামাত, bnp 13। কোথায় লুকাবেন মুখ ভাই? সেই সময় আসতেছে হারিকেন এবং ঘূর্ণিঝড়ের মধ্যে। শেষবারের মতো শেষ কথা বলে বিদায় নিব। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে এমন সুনামির ঢেউ উঠবে, কয়েকশো ফুট উপরে লাফাবে সেই ঢেউ। সেই ঢেউর নিচে bnp সহ সকল খুচরা রাজনীতিবিদ দলের নেতারা হাবুডুবু খাবেন এবং আপনারা ডুবন্ত অবস্থায় মৃত্যুবরণ করবেন। মনে রাখবেন, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের মতো মাথা গরম না। তারা টেকনিকে খেলে জামাত। তারা তাদের চিকন বুদ্ধি দিয়ে bnp র সিংহাসনকে নাস্তানাবুদ করে দিয়ে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠিত করে ছাড়বেই ছাড়বে ইনশাআল্লাহ।
ডক্টর মোহাম্মদ ইউনুস সত্যি সত্যি কিন্তু একটা অগ্নি পরীক্ষার মুখে পড়লেন। তিনি কি করবেন, তিনি কাকে খুশি করবেন, কাকে বেজার করবেন, এটা কি সম্ভব? যেখানে রাজনীতি আবর্তিত হচ্ছে bnp এবং জামাতকে ঘিরে, দুটি বড় রাজনৈতিক শক্তি যাদের জনভিত্তি আছে, এবং জামাত তো রীতিমতো একটা জোট করে, আট দলীয় একটা জোট করে আন্দোলন করছে, হয়তো সেটা নির্বাচনী জোটে রূপ নেবে। সেখানে জামাতকে যেমন উপেক্ষা করা যাচ্ছে না, তেমনি bnp কেও না। এই অবস্থায় কি হবে? রাজনৈতিক দলগুলোকে বলা হয়েছিল যে তারা যেন নিজেরা সিদ্ধান্ত নেন, কিন্তু তারা তো সিদ্ধান্ত নেয়নি। এবং দেখেন এই যে পরিস্থিতি, আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস মানে চেষ্টা করেছেন যে সবার সাথে আলাপ আলোচনা করে তার মতন করে মানে সিদ্ধান্ত হয়ে যাবে, হয়তো খুব সুন্দরভাবে তিনি তার মেয়াদটা শেষ করতে পারবেন, কিন্তু একদম শেষ প্রান্তে এসে কিন্তু তিনি আসামি হয়ে গেলেন। এনসিপিও তার প্রতি খুশি না। এনসিপিও মনে করে যে মানে তাদেরকে প্রতারিত করা হয়েছে, তাদের হয়তো অনেক যুক্তি আছে, অনেক প্রত্যাশা ছিল। এনসিপি ক্ষুব্ধ। জামাত মনে করছে যে ডক্টর ইউনুস সহ অনেকেই bnp দিকে হেলে গেছে, লন্ডন বৈঠকে তারা ভালোভাবে নেয়নি। আবার bnp মনে করে যে ডক্টর ইউনুস এবং তার পরিষদ ওদের জামাতকে মদত দিচ্ছে, সেই কারণে তারা আলোচনার জন্য আহ্বান জানাচ্ছে। এখন শেষমেশ যেটা হইল, মানে বলটা bnp ঠেলে দিল আলোচনা না করে ডক্টর ইউনুসের কোর্টে। এখন ডক্টর ইউনুসই হচ্ছে একদম তাকে সিদ্ধান্ত নিতে হবে, মধ্য নভেম্বরের মধ্যে তাকে সিদ্ধান্ত নিতে হবে জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে, কেমনি হবে। এই যে আজকের এত পরিস্থিতি, প্রায় 7 থেকে 8 মাস রাজনৈতিক দল আলোচনা করার পর ঐক্যমত্য কমিশনের কর্মকর্তারা হয়ে গেলেন ভিলেন বড় রাজনৈতিক দলের দৃষ্টিতে। তারা সমঝোতায় উপনীত করতে পারল না রাজনৈতিক দলগুলোকে শেষ পর্যন্ত। bnp বলেছে প্রকাশ্যেই যে তাদের সাথে প্রতারণা করা হয়েছে সরকার এবং ঐক্যমত্য কমিশন মিলে। তাহলে ঐক্যমত্য কমিশন ফেল, এখন বাকি আছে ড. ইউনুস, সেই তো শেষ ব্যক্তি। তিনি কি ঐক্যবদ্ধ মানে সবাইকে খুশি করে একটা সিদ্ধান্ত দিতে পারবেন? পারবেন না। কেন এই পরিস্থিতি? এই পরিস্থিতির জন্য আসলে দায় ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরই পড়ে। কারণ বাংলাদেশের রাজনীতি যদি গভীরভাবে বিশ্লেষণ করা হয়, যে এই দেশে রাজনৈতিক পরিস্থিতি হ্যান্ডেল করাটা খুবই কঠিন। বিশেষ করে রাজনৈতিক শক্তির বাইরে অন্য কোনো শক্তি এসে এই পর্যন্ত মীমাংসা করতে পারেনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় 3 মাসই সে হাঁপায় যায়, তাড়াতাড়ি নির্বাচন দিয়ে পালাতে পারলে বাঁচে, পারেনি। এরশাদ বিরোধী আন্দোলনের 9টা বছর আন্দোলন করার পর তারপর আওয়ামী লীগ bnp র যে পারস্পরিক সম্পর্ক, যে পরিমাণ সংসদে অচল অবস্থা, যে পরিমাণ বিরোধিতা, শেষ পর্যন্ত এক পক্ষ আর এক পক্ষকে নিশ্চিহ্ন করার যে ধরনের প্রবণতা, রাজনৈতিক সংস্কৃতি, সেটা থেকে পর্যালোচনা করেই ডক্টর মোহাম্মদ ইউনূসের উচিত ছিল সুশীলা কার্কি মতন এই সিদ্ধান্ত নেওয়া, ক্ষমতা নিয়েই যে আমি 4 মাসের মধ্যে নির্বাচন করব, 1 মাসের মধ্যে সংস্কার প্রস্তাবনা দেব, যদি রাজনৈতিক দলগুলো মৌলিক কিছু সংস্কার করলে ভালো, আর বাকিটা নির্বাচিত পার্লামেন্টে, যেহেতু হাসিনা নেই, হাসিনা বিরোধী রাজনৈতিক দলগুলো পার্লামেন্টে যাবে, তারা নিজেরা সংস্কার করবে। কি সংস্কার করবে? দরকারে সংসদ থেকে কমিশন গঠন করবে। কিন্তু ড. ইউনুস সমস্ত দায় দায়িত্ব নিজের কাঁধে নিল, একের পর এক কমিশন করলো, 8টা 10টা কমিশন করলো। কিন্তু সেই কমিশন করতে যে ওই শিক্ষা কমিশন করতে যে সেখানে বিরোধিতা, স্বাস্থ্য সেখানে বিরোধিতা, নারী কমিশন সেখানে বিরোধিতা। কারণ আওয়ামী লীগ বিতাড়িত হবার পর ধর্মীয় উগ্র রাজনৈতিক দলগুলো তারা মনে করলো যে এখানে একটা আফগানিস্তান স্টাইলের শাসন ব্যবস্থা কায়েম করবে। তখন তারা নানা অজুহাতে তৌহিদি জনতার ব্যানারে মাজার ভাঙা শুরু করলো, এই বিভিন্ন দরগা শরীফের উপর হামলা চালালো, একটা অস্থির পরিস্থিতি। এমনকি নুরাল পাগলার মতন এক মানুষ যার মৃতদেহ কবর দেওয়া হলো, সেই লাশ তুলে এনে পোড়ায় ফেললো। কি পরিমাণ উগ্রতা! এইরকম একটা দেশে মানে যার কোনো রাজনৈতিক কর্তৃত্ব নাই, নেতৃত্ব নেই, অভিজ্ঞতা নেই, তিনি এইরকম বড় বড় ঢাউস কমিশন করে একটা লম্বা সময় অতিবাহিত করাটা কতখানি ঝুঁকি নিশ্চয়ই এখন টের পাচ্ছেন যে এই লম্বা পথ পাড়ি দেওয়া উচিত হয়নি। দ্রুত গতিতে রাজনীতিটা, যেহেতু একটা সংকট হয়েছে, সরকার পড়ে গেছে, পড়ে যাওয়ার সুযোগ হিসাবে আর কারোরই অরাজনৈতিকভাবে অনির্বাচিতভাবে থেকে যাওয়ার কোনো সুযোগ নেই। ব্যর্থ হয় কোনো রাজনৈতিক দল, তার পরিপূরক অরাজনৈতিক কোনো শক্তি হতে পারে না।
আর একটা রাজনৈতিক শক্তিকেই দায়িত্ব দিতে হয়। সেই জায়গা থেকে স্লিপ করছেন আমি বলবো ডক্টর মোহাম্মদ ইউনুস। এই কারণে এখন ডক্টর মোহাম্মদ ইউনুস অগ্নি পরীক্ষার মুখে পড়েছে। তার নিরপেক্ষতা রাখার এখন কঠিন সমস্যা। ডান দিকে গেলেও দোষ, বাম দিকে গেলেও দোষ, মাঝখানে থাকার কোনো উপায় নেই। ফলে এখন ডক্টর ইউনুস কি করবেন তাকে সিদ্ধান্ত নিতে হবে। এবং এই পরিস্থিতি সুশীলা কার্কির মতন তিনি যদি সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারতেন, প্রথম দিনই যদি ফিক্সড করে ফেলতেন 4 থেকে 6 মাসের মধ্যে, তাহলে কিন্তু আজকে এই অবস্থার জন্য তিনি চমৎকারভাবে একটা ভালো নির্বাচন দিয়ে, এবং সেটাই দরকার ছিল যে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, এমন একটা নির্বাচন যেখানে মাথার উপরে কোনো দল থাকবে না, সবাই নির্বাচনে অংশ নিত এবং তারা বাকি দায় দায়িত্বটা তারাই বুঝত, কিভাবে তারা রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে আচরণ করবে, নিজেরা কি করবে, সবকিছু তারাই ঠিক করতে পারত। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস এই দায়িত্ব নিতে যে না জামাতের মন পাইল, না বিএনপির মন পাইল। এখন অনেকটা মানে ব্যর্থতার দিকে যাওয়ার কিন্তু একটা সমূহ সম্ভাবনা আছে। কেবলমাত্র bnp মানে কোনোভাবেই এই সরকারের বিরোধিতা করতে চায় না চরম আকারে। তারা যেভাবেই হোক না কেন অনেক কিছু ইগনোর করছে, কিন্তু সবাই তো ইগনোর করবে না। এবং যখন নাকি ইতিমধ্যে বলেছেন সালাউদ্দিন আহমেদ যে সবকিছুর একটা সীমা আছে, সীমা যদি ছাড়া যায় তখন তো bnp তার রাজনৈতিক অস্তিত্বের জন্য বসে থাকে। ফলে একটা কঠিন অগ্নি পরীক্ষা, এই অগ্নি পরীক্ষায় ডক্টর ইউনূস পাশ করবে কি করবে না সেটার জন্য আবার বেশি দিন অপেক্ষাও করতে হবে না, খুব দ্রুতই জানা যাবে। দর্শক।
রাজনীতির মাঠে একটা আপাত অচলাবস্থা তৈরি হয়েছে এবং এই অচলাবস্থা দেখে আমার মনে হয় এটা ডক্টর ইউনূসের জন্য একটা বেকায়দার পরিস্থিতি তৈরি করেছে এবং তিনি খানিকটা এভাবে বলা যায় যে তিনি গর্তে পড়েছেন। তিনি গর্তে পড়েছেন কিনা, তিনি গর্তের মধ্যে আছেন কিনা, সেই গর্ত কতটা গভীর সেটা নিয়ে ডিবেট করতে পারেন, কিন্তু আমি মনে করি তিনি গর্তে পড়েছেন এবং সেটা তার নিজের ভুলের কারণে পড়েছেন। কি করা উচিত তার? এই শুরুতে একটু বলে রাখা ভালো, গর্তে পড়া নিয়ে একটা প্রবচন আছে এরকম, কেউ যদি গর্তে পড়েন প্রথম কাজ হচ্ছে সেই গর্তটা আরও না খোঁড়া, খুঁড়ে আরও গভীর না করে ফেলা। ডক্টর ইউনূসের প্রথম এবং প্রধান কাজ হবে এই মুহূর্তে গর্তটা আর না খোঁড়া, না খুঁড়ে সেটা আস্তে আস্তে সেখান থেকে উদ্ধার পাওয়ার চেষ্টা করতে পারতে হবে। কিন্তু সরকার একটা পদক্ষেপকে আমি গর্ত আরও খুঁড়ে গভীর করার মতো বলে মনে হয়। আমি আশা করি শেষ পর্যন্ত সরকারের শুভবুদ্ধির উদয় হবে। আমরা এখানে কেন এসে পড়লাম এবং ডক্টর ইউনূসের দায় কোন জায়গায়? আমি মনে করি না তিনি কোনো এভিল ইন্টেনশন নিয়ে কাজগুলো করেছেন, কিন্তু তিনি তার সদিচ্ছা থেকে করতে যাওয়া কাজও তাকে বিপদে ফেলেছে। সেটা হচ্ছে তিনি জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান হয়েছিলেন। এই ভুলের মাসুল এখন তাকে দিতে হচ্ছে, কারণ রাজনীতির মাঠে যে অচলাবস্থা তৈরি হয়েছে তার পেছনে তার দায়কে এখন দিতেই হবে। তিনি ওই কমিশনের মিটিংয়ে 3-4 বারের বেশি বসেননি। তিনি যখন দলগুলোকে নিয়ে প্রথম শুরু করছেন মাঝে একবার দুবার, এবং সর্বশেষ রিপোর্ট দেওয়ার সময় তিনি বসেছেন। মূল কাজ করেছে আসলে ভাইস চেয়ারম্যান জনাব আলী রিয়াজের নেতৃত্বাধীন বাকি যারা সদস্য আছেন তারা সেই কমিশনগুলোর প্রধানরা ছিলেন 6টা কমিশনের, এবং একজন বিশেষ সহকারী নিযুক্ত হয়েছিলেন। এরা মূল কাজগুলো করেছেন। কিন্তু তিনি যেহেতু চেয়ারম্যান এবং জুলাই সনদ বাস্তবায়নের যে পদ্ধতি সুপারিশকৃত হয়েছে, তার আগের দিন যেহেতু ডক্টর ইউনূসের নেতৃত্বে সেই সুপারিশ অনুমোদিত হয়েছে, ডক্টর ইউনূস এটার পার্টে পরিণত হয়েছেন। এরপরে তিনি সরকার হিসেবে সেটা গ্রহণ করেছেন এবং সরকার তার জায়গা থেকে জানালো রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে আলোচনা করতে হবে, করে তারা সিদ্ধান্ত নিয়ে সমস্যার সমাধান করে সরকারকে জানাতে হবে। ঠিক আলটিমেট ঢঙে না, জনাব আসিফ নজরুল উপদেষ্টা এটা এইভাবেই ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন এটা 7 দিনের মধ্যে হলে ভালো হয়। তো 7 দিন শেষ প্রায়। এখন তারপর তিনি জানিয়েছেন যে এরপর সরকার তার নিজের সিদ্ধান্ত নিজে দিয়ে দেবে। এখন এই কাজটা যদি সরকার করে, ডক্টর ইউনূস যদি এরকম সিদ্ধান্ত নেন বিরক্ত হয়ে যে তোমরা বসতে পারলে না, আমি বসার আসলে লক্ষণ দেখছি না, এর মধ্যে bnp ক্লিয়ারলি ঘোষণা করেছে জামাতের ডাকে কোনো আলোচনায় তারা যাবেন না, আসলে যাওয়ার কথাও না। জামায়াত ডাক দেবে এবং bnp সেখানে যাবে, জামাতের একটা মুরব্বী মুরব্বী ভাব, তারাই রাজনীতির মাঠের প্রধান প্রধান শক্তি, তারা সমঝোতার চেষ্টা করছেন, এইরকম একটা ভাইব তৈরি, এগুলোর পলিটিক্যাল হিসাব নিকাশ থাকে। রাজনীতি এরকমই, বাংলাদেশের মতো দেশের রাজনীতিতে এগুলো ম্যাটার করে এবং প্রত্যেকে এটা খেয়াল করবেন। সুতরাং জামাত ইসলামী ডাকলো, bnp সেটায় পার্টিসিপেট করলো, bnp র আদার পার্টিজ, তখন জামাত সে ক্রেডিট নেবে এবং তারা দেখাবে দেশকে একটা বিরাট সংকটের মধ্য থেকে তারা বের করে এনেছেন। সো bnp আসলে এটা অ্যাফোর্ড করতে পারে না। জামাত যখন ডাক দিয়েছে তখনই আমি কথাটা বলেছিলাম এবং সারপ্রাইজিংলি সরকার জামাতের এই ডাককে প্রশংসা করেছিল। এতে যেটা সমস্যা দাঁড়ায়, এই ধরনের একটা অঙ্ককেও মেলানোর চেষ্টা করতে পারেন যে জামায়াতকে দিয়ে এই আলাপটা বা এই ডাকটা দিয়ে সরকার এখন সেটার মধ্যে সওয়ার হয়েছে। খুবই খুবই ভুল হয়েছে বলে আমি মনে করি। যাই হোক, এখন এটা মোটামুটি নিশ্চিত, প্রায় শতভাগ নিশ্চিত, যেহেতু bnp অফিসিয়ালি বলে দিয়েছে যে তারা এটা যাবে না এবং তারা প্রধান উপদেষ্টা যদি ডাকে তারা যাবেন, সেরকম কথাও তারা দিয়েছেন। ফলে সরকার যদি এখন মনে করে যথেষ্ট পরিমাণ আলোচনা হয়েছে, নতুন আলোচনার কিছু নাই এবং ডক্টর ইউনূস বিরক্তই হতে পারেন, ওই যে আলাপটা আমরা করছি ঐক্যমত্য কমিশনের মধ্যস্থতায় মাসের পর মাস প্রতিদিন ঘন্টার পর ঘন্টা আলোচনা করে যে সমস্যার সমাধান করা যায়নি সেটা ডক্টর ইউনূস বসে আর কি করবেন, তিনি একটা ঘোষণা করে দিলেন। আমি মনে করি এটাই হবে গর্ত আরও বেশি খোঁড়ার মতো পরিস্থিতি। ডক্টর ইউনূস তার পড়া গর্তে এর আরও বেশি গভীর করবেন। তিনি গর্তে আছেন এবং সেটা তার দায় আছে। আমি আবারও বলছি যে তিনি শেষ পর্যন্ত যখন জুলাই সনদ যেভাবে প্রস্তাবিত হয়েছে, বাস্তবায়নটা যেভাবে প্রস্তাবিত হয়েছে, তাতে যে ঢঙে সেটা করা হয়েছে, তিনি খুব বিস্তারিত সেটা দেখে শুনে সিদ্ধান্ত নিয়েছেন কিনা আমি নিশ্চিত নই, কিন্তু এটা শিওর তিনি এটার পার্ট, তিনি এটার চেয়ারম্যান এবং তিনি উচিতই ছিল না আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে আমার মনে হলো যে ধরনের কেওস লেগে গেছে, তাতে আমার এটা একদম সত্যিই মনে হয় তার কোনোভাবেই উচিত হয়নি ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যানের পদে থাকা। এটা তারা তারা করবেন, ফলে সরকার হিসেবে তিনি একটা নিউট্রাল জায়গায় থেকে সিদ্ধান্ত নিতে পারতেন। যাই হোক, তার এই গর্তে যে তিনি পড়েছেন এই সুপারিশটার কারণে সেটার দায় তার আছে, গর্তে তিনি পড়েছেন। কারণ একজন নিরপেক্ষ মানুষ হিসেবে, সবার একদম সবার উপরে থাকা একজন মানুষ হিসেবে তিনি তার অবস্থান বিতর্কিত করেছেন। তিনি ইনফ্যাক্ট যে সিদ্ধান্তই দিক না কেন, ঐক্যমত্য কমিশন যেটাই দিক না কেন, সেটা এমন হতে পারত এক্সিস্টিং টাইমে bnp এবং তার অ্যালাইড দলগুলো পছন্দ করছে না, কিন্তু আবার যদি এমন হতো, এমন একটা রিপোর্ট যেটা bnp এবং তার অ্যালাইড দলগুলো পছন্দ করছে, জামাত, এনসিপি সহ ইসলামী আরও কিছু দল আছে তারা পছন্দ করছে না জামাতের সাথে অ্যালাইড দলগুলো, সেক্ষেত্রেও কিন্তু প্রধান উপদেষ্টা বিতর্কিত হতে পারতেন। সেজন্যই আসলে তার থাকা দরকার ছিল না, কারণ ওই ঐক্যমত্য কমিশন আসলে এটা পেরে উঠতো না, এটা হলো সুপারিশের জায়গা। এখন প্রধান উপদেষ্টার উচিত হবে তার যে সমস্যা আছে সেটা কাটিয়ে উঠতে হবে। সেটা অবশ্যই অবশ্যই আরবিট্রারিলি হঠাৎ করে একটা বিজ্ঞাপন দিয়ে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া কোনোভাবেই ঠিক হবে না। সরকারের উচিত হবে, ডক্টর ইউনূসের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সাথে আবার বসা, এমনকি তার যে সিদ্ধান্ত তিনি মোটা দাগে নিয়েছেন সেটা জানানো, সেটা নিয়ে মন্তব্য চাওয়া, বক্তব্য চাওয়া এবং আবারও শেষবারের মতো অন্তত কনভিন্স করার চেষ্টা করা। আমি একটা জিনিস মনে করি, রাজনীতির মাঠের প্রধান প্লেয়ারদের কনভিন্স না করে কোনো সিদ্ধান্ত নেওয়া একেবারেই ভুল হবে। এখন কেউ বলবেন যে প্রধান খেলোয়াড় bnp এবং জামায়াত ইসলামী তো পরস্পর বিরোধী অবস্থানে আছে অনেকগুলো নিয়ে, তাহলে কিভাবে উভয়কে কনভিন্স করা যাবে? এটা সরকার চিন্তা করবে, সরকার চিন্তা করবে এবং কনভিন্স না করে এমন কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যেটা সামনের নির্বাচনকে সমস্যায় ফেলে। আমি একটা কথা একটু বলতে চাই, অনেকের মনে হতে পারে এটা bnp র পক্ষে বলা হচ্ছে। bnp দলটা, এটা মনে হলেও আমি একটু বলতে চাই, আপনি একটু নিউট্রালি চিন্তা করে সিদ্ধান্ত জানাবেন। bnp দলটা জুলাই যে সনদ নিয়ে আলোচনা করেছে ঐক্যমত্য কমিশনে, আমাদের এই জুলাই মানে ঐক্যমত্য কমিশনের সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এটা রুলস অফ the game পাল্টাচ্ছে। ঐক্যমত্য কমিশন প্রথম যখন তৈরি হয়েছিল তখন কথা ছিল না যে তারা বাস্তবায়নের পদ্ধতি নির্দেশ করবেন, পরে পদ্ধতি নির্দেশ করবেন বলে কথা হলো। তারপরে গণভোট হবে কি হবে না, গণভোটের মধ্যে কি যাবে কি যাবে না, এগুলো নানান রকমভাবে পাল্টেছে। ফলে bnp যেই রুল মেনে খেলাটা খেলতে গিয়েছিল, গেমে গিয়েছিল, সেটা হচ্ছে সে তার জায়গায় বেশ কিছু ছাড় দেবে, কিন্তু তার নোট অফ ডিসেন্টকে অনার করা হবে এইরকম একটা জায়গায়। কিন্তু যে প্রপোজাল দেওয়া হলো ফাইনালি, তাতে bnp র প্রতি একটা বিট্রায়াল হয়েছে, এটা বলা যেতেই পারে, যৌক্তিকভাবেই বলা যেতে পারে। কথার কথা, সরকার যদি বলতাম এটা এভাবে এভাবে করবো, আমি কথার কথা বলছি, bnp এই আলোচনায় শুরু থেকে নাই যেতে পারতো, সে প্রত্যাখ্যান করতে পারতো, ঠিক আছে আমি সংস্কার আলোচনায় নেই, তারা যেত কিনা ডিফারেন্ট ডিবেট, কিন্তু খেলাটা পুরো যদি স্পষ্ট থাকতো রুলগুলো শুরু থেকে, তাহলে সেটা হতে পারতো। সো bnp র সাথে যেহেতু সংকটটা হয়েছে, bnp র সাথেই আসলে মূল আলোচনা হতে হবে, আমি সেই কথাটাই বলতে চেয়েছি। আমি মনে করি গণভোট এই যে আগে টাগে এগুলো সবগুলো বার্গেনিং এর জন্য বলা হচ্ছে, বহুবার বলেছি, মূলত bnp আপার হাউসের পিআর যেন মেনে নেয়, সেটা হচ্ছে প্রায় সবার চাওয়া, সরকারেরও সম্ভবত চাওয়া, ঐক্যমত্য কমিশনের চাওয়া, আমাদের সিভিল সোসাইটির চাওয়া এবং অপরাপর রাজনৈতিক দলগুলোর চাওয়া। সেই ক্ষেত্রে গণভোট নির্বাচনের দিন বা নোট অফ ডিসেন্টও গণভোটে যাবে যদি ওই একটা মেনে নেওয়া হয়, কিন্তু এটার এই প্রসেসটা একেবারেই ঠিক হচ্ছে না। এবং এটা আসলে এখন যেহেতু bnp র প্রতি বিট্রেয়াল হয়েছে বলে মনে হয়, তাকেই কনভিন্স করাটা হবে প্রধান কাজ ডক্টর ইউনূসের। আমি মনে করি, এটা আমার কাছে সলিউশন যেটা মনে হয় সেটা হচ্ছে এইরকম যে সরকারের উচিত হবে গণভোটটা নির্বাচনের দিন করা। এটা শুধুমাত্র bnp দাবি বলে বলছি না, বাংলাদেশে দুটো নির্বাচন, জাতীয় নির্বাচন করার মতো সক্ষমতা, এমন একটা কিভাবে করবে সেটা নিয়ে আলাপ করছি, আর দুটো করবে এবং একটা করার পর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অবস্থা খুবই খারাপ দিকে চলে যাবে, তখন বলা হবে নির্বাচন হবে তবে না। এটা আসলে না, মানে খরচটাকে আমি মূল কারণ বলে বলছি না, মূল কারণ আসলে এটা। সো ওই দিনই হওয়া উচিত হবে এবং নোট অফ ডিসেন্ট সহই গণভোট হওয়া উচিত হবে। এই ক্ষেত্রে আমি মনে করি আগে যে আলাপটা ছিল সেভাবে ডিজাইন হওয়া উচিত। যারা ক্ষমতায় যাবেন তারা নোট অফ ডিসেন্ট যেসবে দেননি তার বাইরের সব সংস্কার খুব দ্রুত মানে পাস করে ফেলবেন এবং সংসদে নোট অফ ডিসেন্ট তার যেগুলো আছে সেগুলো নিয়ে সংসদে আলোচনা করবেন। সেটা 270 দিন যে সময় আছে বা এটা আরও বাড়ানো যেতে পারে। এবং আমি মনে করি বিএনপিকে যদি সরকার এই ধরনের একটা, এটা আসলে এখন আর পাবলিকলি বা ডকুমেন্ট করে করা কঠিন হবে, বিএনপির কাছ থেকে এই ধরনের একটা প্রতিশ্রুতি তারা যদি ইনফর্মালি পাওয়ার চেষ্টা করেন যে তারা ক্ষমতায় যদি যায় নির্বাচিত হয়ে, তখন তারা আপার হাউসের পিআর মেনে নেবেন, তারা সেটা তাদের মতো করে আনবেন এবং এই একটা দাবি তারা মেনে নেবেন। এই ধরনের একটা ট্রেড অফ হতে পারে বলে মনে করি আমি। এটা হবে বলে বিশ্বাসও করে যদি বিএনপি কথা দেয়, বিএনপি, আমি এটা নিশ্চিত যে বিএনপি এখন অপ্রয়োজনীয় কথা দেয় না। বহু বদনাম হওয়ার পরও সে এমন সব ইস্যুতে কথা বলেছে, তার অবস্থানে স্টিক করেছে, যেটা তার বদনাম করেছে, সমালোচনা হয়েছে, কিন্তু সে এই সততার জায়গাটা মেনটেন করেছে। কেন বিএনপি নির্বাচিত হলে এটা করতে পারে? আমার ধারণা যেটা, সেটা হচ্ছে বিএনপি নির্বাচন হবে কি হবে না, নির্বাচন কেমন হবে, নানা লোকের নির্বাচনকে নানানভাবে ম্যানিপুলেট করার চেষ্টা, পিছিয়ে দেওয়ার চেষ্টা, বহু রকম বহু চেষ্টা, খেলা বিভিন্ন দিক থেকে আছে। এইরকম প্রেক্ষাপটে তার কিছু না কিছু নার্ভাসনেস আছে আসলে প্রতিটা দাবির ক্ষেত্রে, সে কি করবে না করবে। যদি সে কনফিডেন্ট হয় যে নির্বাচনটা ঠিকঠাক মতো হচ্ছে এবং সে যখন নির্বাচিত হয়ে গেল, যে সে ক্ষমতায় চলে এসছে, তখন সেই বিএনপির জন্য এই ধরনের সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আমি মনে করি ক্ষমতায় আসার পর বিএনপি আপার হাউস পিআর মেনে নিতেও পারে এবং সরকার এই পয়েন্টেই বিএনপির সাথে আলোচনা করুক, এবং সেটা অবশ্যই লিখিত কিছু না, এটা লিখিত কিছু হওয়া উচিত হবে না, এটা একটা হিডেন একটা অ্যাগ্রিমেন্টের মতো হবে, বিএনপি সেটা করবে এবং আমি আশা করি যে সে এটা রাখবে। এছাড়া এই মুহূর্তে কোনো উপায় নেই, কারণ সিচুয়েশনটা এই জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। আর অনেকে বলেন এতগুলো দল অতগুলো দল, নানান কথাবার্তা, আম সরি, মানে গণতন্ত্র এভাবে কাজ করে না। একটা দলের ওজন বাকি সব দলের চাইতে সবগুলো যোগ করলেও তার চাইতে বেশি হয়। গণতন্ত্র এরকমই, এবং কোনো সংখ্যাগরিষ্ঠ দল যদি ইললজিক্যাল বা তুলনায় কম ভালো বা এরকম কিছু সে অ্যাগ্রি করতে চায়, সে এটা নিয়ে কাজ করতে চায়, সেটাকে অ্যাকসেপ্ট করতে চায়, সেটাই ঘটে। আমি এর আগে একটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করে দেখিয়েছি আপনাদেরকে। আজকে নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে সবকিছু যেভাবে জনগণের সামনে নিয়ে যাওয়া হচ্ছে, একটা আইডিয়াল সিচুয়েশনে একটা গণপরিষদ কাম পার্লামেন্ট যদি সেরকম একটা কিছু হতো, সেখানে সংখ্যাগরিষ্ঠ বিএনপি যা চাইতো সংবিধানটা সেভাবেই লেখা হতো, সে যে যে জিনিসগুলো পছন্দ করছে না সেগুলো সংবিধানে থাকতো না এবং সেগুলোই গণভোটে যেত, সেই সংবিধানই গণভোটে যেত। সুতরাং বিএনপির উপরে অন্যায় হচ্ছে, সরকারের উচিত হবে বিএনপির সাথে মূল আলোচনা করে একটা সঠিক জায়গায় পৌঁছা। ডক্টর ইউনূসের এই গর্ত থেকে বেরিয়ে আসা এটাই পথ, এর বাইরে কোনো পথ আছে বলে আমি মনে করি না। তিনি।
আপনাদের স্বাগত জানাই আমি আমার কথা শুনবার জন্য। রাজনীতির মাঠ উত্তপ্ত হয়ে উঠতে শুরু করেছে। সমঝোতার পরিবর্তে সংঘাত প্রায় অনিবার্য হয়ে উঠতে শুরু করেছে। যদিও সেটা আমরা কেউই চাই না, দেশের জন্য, দেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য সেটা কোনো অবস্থাতেই কল্যাণকর নয়। আমরা যেটা লক্ষ্য করছি যে bnp, জামাত এবং এনসিপি একটা পরস্পর বিরোধী অবস্থানে হয়েছে। যদিও এনসিপি একদিকে bnp র সঙ্গে এক ধরনের সমঝোতা প্রক্রিয়ার মধ্যে আছে, জামাতের সঙ্গে তাদের এক ধরনের যোগাযোগ আছে, মাঝে মধ্যে তারা একা নির্বাচন করবে সেটাও বলছে, কিন্তু যেটা পরিষ্কার তারা করতে পারছে না সেটা হচ্ছে তাদের রাজনীতিটা কি। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি যে জামাতের পক্ষ থেকে bnp র সঙ্গে আলোচনা এক ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে, bnp সেটাকে নাকচ করে দিয়েছে। জামাত অন্যদিকে বলেছে যদি bnp আলোচনার উদ্যোগ নেয় তাতে তাদের কোনো আপত্তি নেই। bnp র দিক থেকে bnp র অবস্থান অত্যন্ত পরিষ্কার। তারা যেটা বলবার চেষ্টা করেছে যে ঐকমত্য কমিশনের যেটুকু তাদের প্রস্তাব, যে সমঝোতা, যে ঐকমত্য তারা প্রতিষ্ঠা করেছিলেন, ঐকমত্য কমিশন শেষ পর্যন্ত তাদের সুপারিশের মধ্যে বা তাদের রিপোর্টে সেখান থেকে অনেকখানি সরে গেছে এবং এর মধ্যে দিয়ে তারা এটাও বলছেন যে ঐকমত্য কমিশন এবং সরকার তাদের সঙ্গে প্রতারণা বা বিশ্বাসঘাতকতা করেছে। সো তাদের কথা, যে কাগজে তারা স্বাক্ষর করেছেন সেটার মধ্যেই তারা থাকবেন, তার বাইরে তাদের যাবার কোনো সুযোগ নেই। জামায়াত এখন পর্যন্ত একটা পরিষ্কার অবস্থান নিয়ে আছে তাদের মতো করে। তারা আলোচনার একেবারে শেষ পর্যায়ে এসে পিআর কেন্দ্রিক আলোচনা, পিআর ইস্যুটাকে সামনে নিয়ে এসছে আরো কিছু ইসলামিক রাজনৈতিক দল সহ ইসলামী আন্দোলনও সেই একই পথে। এনসিপিও পিআর চেয়েছে, কিন্তু এনসিপির কণ্ঠস্বর এখন আর আগের মতো অতটা জোরালো নেই, যেহেতু তারা নির্বাচনীয় নানা রকমের মধ্যস্থতার মধ্যে আছে। তবে এনসিপি একটা বিষয় এখন পর্যন্ত একটা কঠোর অবস্থান বজায় রেখে চলেছে, সেটা হচ্ছে যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশটা তারা দেখতে চায় এবং সেই আদেশ স্বাক্ষর করতে হবে প্রধান উপদেষ্টাকে। যদিও কোনো ধরনের অর্ডিন্যান্স বা আদেশ প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী করতে পারেন কিনা, যেখানে একটা সাংবিধানিক সরকার আছে এবং এই সরকারকে সংবিধানের আওতার মধ্যে একটা সরকার হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু এনসিপির সেটা দাবি। জামাত পিআর নিয়ে অনড়, তার চেয়ে বেশি অনড় তারা গণভোটের দাবি নিয়ে এবং এই জুলাই সনদ দেশের মানুষ অনুমোদন করে কিনা সেটার জন্য তারা একটা গণভোট চাইছে। যদিও এর টেকনিক্যাল বা সায়েন্টিফিক দিক নিয়ে বিতর্ক করবার যথেষ্ট সুযোগ রয়েছে। যে ধরনের গণভোটের কথা বলা হয়েছে, যে গণভোটে bnp ও রাজি যদি সেটা জাতীয় সংসদ নির্বাচনের দিনে হয়, আর জামাত তো আগেই চাইছে। bnp কোনো অবস্থাতেই আগে গণভোট মেনে নেবে না, সেটা তাদের বক্তব্য পরিষ্কার। এবং জামাত আবার একথা বলছে, নানা রকমের কথা তারা বলছে, ওদিকে হাত বা আঙুল বাঁকা করবার কথা বলছে, ঢাকা শহরকে অচল করে দেবার কথা বলছে, অনেক কথা তারা বলছে। এবং 11 তারিখে তারা একটা ঢাকার তাদের যে রাজনৈতিক সমাবেশ আছে সেখান থেকে কঠোর একটা কর্মসূচি দেবার কথা বলছে। অন্যদিকে bnp বলছে যে আন্দোলনের হুমকি দেখিয়ে লাভ নেই এবং তাদের সামর্থ্য বা শক্তি সেটাও কম নয়, কাজে কেউ যদি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করে সেটাকে তারা রুখে দেবার চেষ্টা করবে। কিন্তু জামাতের বক্তব্য যে স্পষ্ট, তারা জাতীয় সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতে চায়, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারি থেকে যদি পিছিয়ে যায় তাতেও তাদের কোনো আপত্তি নেই, কিন্তু গণভোটটা আগে করতে হবে।
জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের কি বলেছে আপনারা সেটা অবশ্যই অবশ্যই শুনতে পারলেন। এখন ব্যক্তিগত মতামত আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা কি বলতে চান। জিএম কাদের যে বক্তব্য রাখলো, জিএম কাদের যে কথা বলল যে আওয়ামী লীগ ছাড়া কোনোভাবেই নির্বাচন হবে না, জাতীয় পার্টি আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতে দিবে না বলে হুঁশিয়ারি দিয়েছে জিএম কাদের। জিএম কাদের বলেছে এই নির্বাচন কোনোভাবেই হতে দিবে না, জাতীয় পার্টি এবং আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হতেই পারে না বলে মন্তব্য জিএম কাদেরের। আপনারা কি মনে করছেন জিএম কাদের যে হুঙ্কার, যে হুঁশিয়ারি দিয়েছে তাতে কি নির্বাচন হবে না? নির্বাচনে কি বাধা বিপত্তি সৃষ্টি হতে পারে? আপনারা কি ভাবছেন সেটি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত, অপিনিয়ন। আপনারা কি বলবেন, কি বলতে চান? জিএম কাদের যেই হুঙ্কার, যেই হুঁশিয়ারি দিয়েছে তা থেকে এটাই বোঝা যাচ্ছে যে জিএম কাদেরকে দিয়ে এই কথাগুলো বলানো হয়েছে। নাহলে এতদিন পর্যন্ত জিএম কাদেরের কোনো হদিশ ছিল না, কথা বলার সাহস করছিল না, হঠাৎ করে আবার এসে সে হুঙ্কার হুঁশিয়ারি দিচ্ছে। জাতীয় পার্টি যে কথা বলেছে, জাতীয় পার্টির অবদান সম্পর্কে আপনারা সকলেই অবগত। আপনারা জানাবেন কি বলতে চান জিএম কাদেরকে নিয়ে, জিএম কাদেরের বক্তব্য শোনার পরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে আপনাদের কাছ থেকে। দেখা হবে আরও অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।